খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকে নতুন গল্প। আমাদের কলকাতা শহরে, বিশেষ করে উত্তর কলকাতায় ছড়িয়ে আছে নানান রকমের নাম করা সব কেবিন, আর প্রত্যেক কেবিনেই লুকিয়ে আছে নিজের নিজের গল্প। কিন্তু এই কেবিনের পথ চলা শুরু হয়েছিল প্রায় 150 শতাব্দী আগে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, এই কেবিনের পথ চলা কিন্তু কলকাতা বা সেই সময়ের ভারতের রাজধানী কলকাতা থেকে হয়নি, আবার দিল্লি থেকেও হয়নি। তবে জানেন কি ঠিক কোথা থেকে হয়েছিল এই কেবিনের পথ চলা? কেবিনের যাত্রা শুরু হয়েছিল ভারতের বাণিজ্য নগরী অর্থাৎ বোম্বাই থেকে, যেটা এখনকার মুম্বাই শহর নামে পরিচিত। তখন আমাদের সমাজ ছিল ভীষণ রকমভাবে রক্ষণশীল, অবাধ মেলামেশা ছিল বারণ, সমাজের রক্তচক্ষু টপকে কোনো কাজ করা ছিল প্রায় দুঃসাধ্য, বিশেষ করে মেলামেশা। তাই মহিলারা, বিশেষ করে সম্মানিত ভদ্র সমাজের মহিলারা বাড়ির বাইরে বেরোতো না খুব একটা। আর সাহেবি মেমরা চলাফেরা করত শুধুমাত্র নিজের ক্লাব বা গির্জাতে। এছাড়া পুরো সমাজ বা শহর জুড়ে ছিল শুধুই পুরুষদের আধিপত্য। সেই ক্ষেত্রে সম্ভ্রান্ত বাড়ির মহিলা আর সাহেবি মেমদের কথা মাথায় রেখে বোম্বাই শহরে প্রথম চালু হলো কেবিন প্রথা। কাঠের টেবিল, চেয়ার বা কখনো কখনো পাথর বসানো টেবিল ছোট জায়গার মধ্যে রেখে মাঝখানে পাতলা কাঠের বা প্লাইয়ের বিভাজন আর সামনে প্রবেশপথে পর্দা দিয়ে শুরু হলো কেবিন প্রথা। এই কেবিন প্রথা বাড়ির গৃহিণীদের সহজেই বাহিরমুখী করে তোলে, কারণ এই আবছায়া আড়াল মহিলাদের পরিবারের সাথে বাইরে খেতে, একটু সময় কাটাতে, জনসাধারণের দৃষ্টিভঙ্গি থেকে দূরে রাখতে বেশ সক্ষম হয়। এবং সেই সব দম্পতিদের মধ্যে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠল যারা ক্রমাগত খুঁজে চলেছিল শহরের বুকে এক চিলতে গোপন আস্তানা, সেই সাথে সুস্বাদু খাবার। এরপর বোম্বাইয়ের দেখাদেখি কলকাতাতেও শুরু হলো কেবিন প্রথা, তবে সেটা ভিন্ন রূপে। কেবিন হয়ে ওঠে এখানে স্বাধীনতা সংগ্রামীদের পীঠস্থান। স্বাধীনতার পরে যদিও দম্পতিদের পছন্দের স্থান হয়ে ওঠে এই কেবিন। সেই রকমই একটা কেবিন যা কিনা শতাব্দী প্রাচীন, মানুষের রসনা তৃপ্তি দিয়ে চলেছে বছরের পর বছর। দিলখুশ কেবিনের বিখ্যাত ভেজ কাটলেট, ভেজ কবিরাজি আর দই মুরগি তরুণের সাথে প্রবীণ, প্রাচীনত্বের সাথে আধুনিকতা, সব প্রজন্মকে সমানভাবে মনোরঞ্জন করে চলেছে দিলখুশ কেবিন। বিখ্যাত কবি কাজী নজরুল থেকে শুরু করে সাহিত্যিক, পরিচালক, নায়ক, নায়িকাদের নিত্য পদধূলি পড়ত এই দিলখুশ কেবিনে।
তবে দিলখুশ কেবিনের বিখ্যাত সেই দই মুরগি আজ আর হয় না। তার পরিবর্তে জায়গা করে নিয়েছে চাউমিন, ফিশ চিলির মতো চীন দেশীয় খাবার। তবে মটন ব্রেস্ট কাটলেট আর ফিশ ফ্রাই কিন্তু বেশ সুস্বাদু, বিশেষ করে মটন ব্রেস্ট কাটলেট। এক্ষেত্রে মটনকে বোনলেস করে কিমার রূপ দেওয়া হয়, সেই সাথে দেওয়া হয় নানান রকম মশলা। দিলখুশ হেরিটেজ তকমা পেলেও আগের সেই কেবিনের রূপটি আজ আর নেই। কালের বিবর্তনে শুধু নামটা থেকে গেছে দিলখুশ কেবিন। এখন এটা আর পাঁচটা রেস্তোরাঁর মতো দেখতে লাগে। তবে যারা প্রবীণ তারা হয়তো সেই পুরানো চেয়ার টেবিলে বসে একটা পর্দা দেওয়া কেবিনের রূপ কল্পনা করতে থাকেন, যেখানে হাতে হাত রেখে প্রেমিক যুগল হারিয়ে যেত একে অপরের চোখের তারায়।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।